আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের লাইফস্টাইলের কারণে বাংলাদেশের ঘরে ঘরে পেটের সমস্যা। আমরা এখন কমন ডায়লগ আইবিএস নামে জানি। কেন আইবিএস চার প্রকারের হয়। এই চার প্রকারের মধ্যে দেখা যায় কিন্তু যে আমাদের সাইন সিমটম কোনো এক প্রকারে হয়ে যায়। আইবিএস চার রকম আমি ভিডিওতে ব্যাখ্যা দিই। মূল সমস্যা যেটা থাকে যে আমার পেটে হজম হয় না, পেট ভুটভাট শব্দ করে, অজু ছুটে যায়, মিউকাস যায়, সাথে কি হয় আমার পছন্দসই খাবার খেতে পারি না, দুধ খাইতে পারি না, শাক খাইতে পারি না। যখন আমরা কারো কাছে যাই, দুধ খাইতে পারেন না, আপনার ল্যাকটোজ ইনটলারেন্স, দুধ বাদ। শাক খাইতে পারি না, শাকে ইনটলারেন্স, শাক বাদ। গরুর মাংস খাইতে পারি না, গরুর মাংস বাদ। খাবো না কি? আমি এসব পুষ্টিকর খাবার খাবো না, বডি কেমনে ফিট থাকবে? ফিটও থাকতেছে না। দুধের মধ্যে অনেক গুণাগুণ আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ইলেকট্রোলাইট আছে, বডি হাড় গঠনে সহায়তা করে। আমি দুধ খাইতে পারতেছি না দীর্ঘদিন যাবত। ওই কি আমরা এর সমাধান কি? আমি আইবিএস এর কারণে দুধ খাইতে পারি না, শাক খাইতে পারি না, পেটে ভুটভাট শব্দ হয়, হজম হয় না, মিউকাস যায়, এই যে তো জটিলতা, সমাধান কোথায়? আমরা আমাদের পেশেন্টের কাছ থেকে, আপনার এই পেটের সমস্যা কত বছর যাবত?
14-15 বছর ধরে সমস্যা।
14-15 বছর যাবত। কি অসুবিধা হইতো?
পেটে ভুটভাট করতো, কোনো কিছু খাইলে সমস্যা, পাতলা পায়খানা 5-7 বার, হজম হতো না,
পেটে ভুটভাট করতো এক নম্বর, তারপরে হ্যাঁ, আর হজম হজম হইতো না, পাতলা পায়খানা। আর কি দুধ ডিমের কি অবস্থা ছিল?
দুধ ডিম
খান নাই কতকাল?
14-15 বছর ধরে ওগুলো আমি খেতে পারি নাই না।
14-15 বছর যাবত ডিম দুধ খান নাই। আল্লাহ, দেখেন প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ বলা যাবে না, কেন এটা শুভকর খবর না। 14-15 বছর যাবত ডিম দুধ খান না, কেন? খাইলেই অসুবিধা হয়। আচ্ছা, শশী হাসপাতালের ঠিকানা পাইলেন কিভাবে?
ইউটিউবে দেখছি।
ইউটিউবে থেকে। কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আমি 15 দিনের কোর্স নিয়েছিলাম, আর 13 দিনে আমি সুস্থ, আর 2 দিন বাকি আছে।
সুস্থ বলতে কি বোঝায়? দুধ খাইতে পারেন কিনা, ডিম খাইতে পারেন কিনা?
হ্যাঁ, দুধ খাই, ডিম খাই, শাকসবজি সবই খাই। যেটা আগে খাইতে পারতেছিলাম না, ওটা এখন সবাই খাই, কোনো সমস্যা হচ্ছে না।
আগে দুধ খাইতে পারতেন না, ডিম খাইতে পারতেন না, এখন
জি, এখন সবই খাই, এখন আর কোনো সমস্যা হয় না।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। 15 দিন ট্রিটমেন্টের পরিণতিতে এখন এখন শশী তো কোনো ওষুধ দেয় নাই, নো মেডিসিন।
না,
এখন ডিম খাইতে পারে, দুধ খাইতে পারে। ডিম দুধ খাইছেন 15 দিন ট্রিটমেন্টের পরে?
জি খাই, জি
হজমের কি অবস্থা?
হজম ভালো এখন,
আপনার যে পাতলা পায়খানা ছিল তার কি অবস্থা?
ওটা আর হচ্ছে না।
লুজ মোশন চলে গেছে, সব চলে যাচ্ছে। এই যে পেটের যত রকম সমস্যাগুলো আছে সব বিনা ওষুধে ভালো হয়। এখানে কি 15 দিনে কোনো ওষুধ দেওয়া হয়েছে?
না,
নো মেডিসিন, ভালো হয় কেমনে?
কথা কইেন। কে বল স্যার ডিব্বা ভর্তি ওষুধ, মুড়ি মুরগির মতো ওষুধ খাচ্ছি, ভালো হচ্ছে না, বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছেন। এই যে আইবিএস, আইবিএস আমরা বলে থাকি স্যার আমার এটা কি আইবিএস হবে? হ্যাঁ, আইবিএস 4 প্রকারের আছে। আইবিএস সি, একটা কি পেটের এই জাতীয় সমস্যা হওয়ার সাথে সাথে কনস্টিপেশন, শক্ত পায়খানা হচ্ছে, আর কোনো সাইন সিমটম নাই, এটাও IBS, IBS C. IBS D, আমার কিছু সমস্যা, পাতলা পায়খানা হচ্ছে, এটা কি আইবিএস ডি, কারো শুধু এটা হতে পারে, কারো ওটা হতে পারে। আইবিএস মিক্সড, আমার কি হলো, আমার মাঝে শক্ত পায়খানা হয়, মাঝে পাতলা পায়খানা হয়, মাঝে মিউকাস যায়, একে বলে আইবিএস মিক্সড। 3 রকমের আইবিএস হলো। আর আরেকটা আইবিএস আছে আনআইডেন্টিফাই, চতুর্থ নম্বর। এটাতে কি হয়, এটাতে আমার অস্বস্তি ফিল হচ্ছে, বাট আমার এই যেহেতু সাইন সিমটম নাই, কিন্তু নিজে অস্বস্তি ফিল হচ্ছে। আর পেটের অস্বস্তি ফিল হলে কি হয়, ঘুম হয় না, মাথার সমস্যা দেখা দেয়, ডিপ্রেশনে ভুগি, সিরিজ অফ প্রবলেমগুলো কিন্তু হয়। সেখান থেকে কিভাবে, এখানে যারাই আসতেছেন তাদের মুখ থেকেই শুনবেন, উনি 15 দিনের রেজাল্ট পাইছে, কারো হয়তো টাইম বেশি লাগতে পারে, কারো 30টা লাগতে পারে, কারো 60টা লাগতে পারে, বাট যে লেগে রয়েছে সে আল্লাহর রহমতে এই জাতীয় খাইতে পারেন। আমার এর আগে একটা রুগী লাইভে বলছিল, স্যার ডিম দুধ তো খাই, আপনি নিষেধ করছেন ভাজা পোড়া, তাও খাই, দেখুন বডি ফিট। আল্লাহর দুনিয়ায় যা হালাল সবকিছু ইনশাল্লাহ খাইতে পারবেন। আগে বডিকে ফিট করেন, বডিকে টক্সিসিটি ডেভেলপ করতে করতে আমাদের লাইফস্টাইল, উল্টা লাইফস্টাইল বা ব্যাড লাইফস্টাইলের কারণে যেগুলো ক্ষতিগ্রস্তকে আগে রেকটিফাই করেন, করলে আপনি সবকিছু আল্লাহর দুনিয়ায় যা হালাল, আল্লাহ তাআলা তো খাদ্য দ্রব্য দিয়েছে খাওয়ার জন্য, আমরা আমাদের আর্টিফিশিয়াল কারণে, আমাদের লাইফস্টাইলের কারণে আমরা খাইতে পারতেছি না। আরে দুধের মতো খাবার আছে কি? আমরা ছোটবেলায় মনে হতো আমার দাদা খুব পছন্দ করতেন দুধ ভাত, রাত্রে যদি দুধ ভাত না হইতো মনে হয় কি যেন ছুটে গেছে। আমিও খুব দুধ পছন্দ করতাম, প্রত্যেকদিন রাত্রে দুধ ভাত খাইতাম, প্রত্যেকে আদর্শ খাবার। আমরা এখন খাইতে পারি না, কেন? পেটের যাতে এই জাতীয় সমস্যা দেখা দেয়। সেখান থেকে মুক্তির উপায় কি? মুক্তির উপায় আছে শশী। ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট টেকনোলজিগুলো যেগুলো নিয়ে আসে শশী, আসলেই দেখবেন কি যে জিনার মতো। এখন আমার চোখ থাকতে যদি আমি চোখ বন্ধ করে রাখি, যায় এখানে যাচ্ছি, এই কপি কোলোনোস্কোপি, এই কপি ওই কপি করে বড়ি মুরগির মতো ওষুধ খাচ্ছি, বেরিয়ে আসতেছে না, দোষ আপনার, আপনি ইয়ে করছেন। কিন্তু এরকম রোগী স্বতঃস্ফূর্তভাবে this is life, লাইফে সরাসরি তার বক্তব্যগুলো অকপটে কথা বোঝা যায় যারা কোর্স কমপ্লিট করতেছে। এখন মনোভাব কি আপনার?
আমার ভালো, এখন আমি সুস্থ।
এখন সুস্থ, তাহলে আর 30 দিন লাগবে না, আলহামদুলিল্লাহ।
না।
তবে চলে যাওয়ার সময় আমরা কিছু গাইডলাইন ফলো বলবো, এই গাইডলাইনগুলো ফলো করবেন।
জি স্যার।
এই জাতীয় যাদের পেটে যত রকম সমস্যা আছে, দেশে বিদেশে চলে গেছেন, বিদেশে বড় বড় হাসপাতালে গেছেন, একেবারে বিশ্বের নাম করা, লক্ষ লক্ষ টাকা ফেলে আসছেন। আমার কাছে একটা রোগী আসছিল যে ইন্ডিয়ার AIG hospital Hyderabad. Sir এই টেস্ট ওই টেস্ট 15 লক্ষ টাকা খরচ করছে স্যার, নো রেজাল্ট, এখানে ভালো হয়ে গেছে। স্যার এত সহজে ভালো হয় তা তো জানতাম না, তাহলে তো এত টাকা খরচ করে বিদেশে যাইতাম না। হ্যাঁ ভালো হচ্ছে, সেটা ডিপেন্ডস করে আপনার উপর, আপনি কি করবেন। আপনার টাকা আছে বা আপনার শখ জাগছে, চলে যান বিদেশে। শখ জাগছে, শখের দাম লাখ টাকা, টাকা নাই জমি বিক্রি করে চলে যাবেন বিদেশে, ফেল মারে শশীতে চলে আসবেন। শশীতে আসে স্যার টাকা পয়সা আমার কিচ্ছু নাই, শেষ, আমাকে স্যার ফ্রি ট্রিটমেন্ট দিতে হবে। এই যেহেতু রোগ থেকে ভালো থাকা সম্ভব, তবে এর পাশাপাশি লাইফস্টাইল একটা গুরুত্বপূর্ণ, আমরা সেটাকে বুঝাই দেবো, সেটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। ডিম খাবেন, দুধ খাবেন, মাছ খাবেন, মাংস খাবেন, না খেলে বডির নিউট্রিশন পাবে কোত্থেকে? আমি উপাদান ঘাটতি, আমার বডির মধ্যে ঘাটতি থাকে যায়, সব কিছু খাইতে হবে আল্লাহ তাআলা দেশে খাওয়ার জন্য। এবং পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে হালাল, হালাল কি কি বলা হয়েছে সূরা আল বাকারা, আমি কিন্তু এমফাসিস দিই কোরআন শরীফ অর্থ সহ পড়ার জন্য, পরিষ্কার বলা হয়েছে সেখানে কি কি হালাল কি কি হারাম। আমরা কোরআন শরীফ অর্থ সহ পড়ি, পড়লেই বুঝতে যা হালাল সবকিছু ইনশাআল্লাহ খাইতে পারবেন। আসে কোর্সটা কমপ্লিট করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুস্থ শরীর রাখে ইবাদত বন্দেগী করতে পারে সে তৌফিক দান করুক, এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.